কাকা এটা কত করিয়া কেজি দিচ্ছেন?
কোনটা এইটা?
হ্যাঁ, এক হাজার টাকা কেজি।
এক হাজার।
এই কই দি ছোট, ওই কই এক হাজার টাকা কেজি আছে?
ওই বড় শিং দিছি না,
বড় শিং দেশে দেখে দাম বাড়িয়ে গেছে।
আরে এই যে আটশো টাকা কেজি, আটশো সাড়ে সাতশো টাকা।
আচ্ছা কাকা, এইটা কি মাছ? হ্যাঁ দাদা, এটা কি মাছ?
এটা হলো রিডা মাছ।
রিডা এত ডুক সাইজ হয়? ওই যে রিডা বড়, যে রিডা গুলো আমরা নেই, ওইটা ওইটা ছোট সাইজ।
হ্যালো পারবো হ্যাঁ,
না, বাগাই রয় বড়, রিডা বেশি,
ও বাঘ হ্যাঁ।
এই মাছ পছন্দ না?
রিডা বেশি বড়।
এ কত কেজি? কত?
এটা কেজি হলো পনেরোশো।
পনেরোশো টাকা কেজি। এই বাইলা বুইলা সহ?
না না না, বাইল গেল এক হাজার টাকা কেজি।
বাইল এক হাজার টাকা কেজি, আর ওইটা হলো পনেরোশো।
তোমায় করে দেবো
হ্যাঁ, মলঙ্গি তিনশো,
দাদা, দাম চাবো না, কয়ে দেবো কোনটা করবো কোন দাদা, চাইলে চোদ্দ পনেরোশো টাকা দিলাম,
আর মলা মাছ
মলা মাছ হলো তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
কিন্তু এই মাছ এগারোশো টাকা দিবেন।
আচ্ছা, আর এই যে এইটা, এটা
ওটা এক হাজার টাকা কেজি।
কোনো মাছ একটা মাছ মরা হলে আপনার টাকা লাগবে, কোনোটা মাছ মরা হলে টাকা লাগবে না।
এক হাজার টাকা কেজি। সাইজ দি ছোট,
আর মাছ
এই সাইজে এক হাজার টাকা কেজি হয়। হ্যাঁ,
দেখেন যে আপনি বাইক আরে বাবা নিয়েন না আপনি।
ভোরের বাজারে এই বন্ধু। হ্যাঁ, কত করিয়া কেজি দাদু?
এক হাজার।
এক হাজার টাকা।
মাছ কিনে না চাইলে এটা ভঙ্কা পাতায় হালা মেরা হালায়।
মামা আমি এই ভিডিও করি দেখি তোমার কাছে কাস্টমার I. পঙ্কা বাজাও কও।
নয়শো টাকা কেজি, নয়শো।
আর আর শৈল
হইলে আটশো পঞ্চাশ।
শৈল আটশো পঞ্চাশ। তাহলে এই দুই পাতাটি মাছ মামা আজকে।
হ্যাঁ
কাকা ভালো আছেন?
ভিডিও কি ডেলি ডেলি আপলোড দেন?
হ্যাঁ কাকা, মাছ কেনা হয়েছে নি?
এই মাছ কিনতেছি কাকা বাজারে, দাম অনেক দাম আজকে বাজারে।
দাম কেমন? অনেক দাম। কত করিয়া কোনটা?
দাদা এক হাজার আটশো ছয়শো সাতশো, মানে
এক এক হাজার আটশো ছয়শো সাতশো।
মাছের ভিতর ব্যবধান আছে তো।
কোনটা কত হয়ে এটুকু দি?
আপনার এইটা তো ছয়শো সাতশো, এইটা এক হাজার আটশো নয়শো,
এটা সাতশো ছয়শো, এক হাজার আটশো নয়শো।
হইতেছি পাঁচশো থেকে আটশো এক হাজার পর্যন্ত।
শৈল পাঁচশো পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত আছে। দাদা কই কত করি এটা? আর ওইটা? এটা দুই হাজার চাও, আঠারোশো টাকা হলে বিক্রি কর ভাই। তো সব দেশি মাছ। হ্যাঁ ভাই, হ্যাঁ। এখনো মাছ আসতেছে দৈনিক ভোরের বাজারে।